হে শ্রোতা, শুনুন আজ এক মহাকাব্য, চারটি আয়াতে যার মহিমা অপার, কুরআনের হৃদয় সেই হৃদয়ের স্পন্দন। যে সূরাতে আছে খোদার পরিচয়, নাম তার ইখলাস, পরিশুদ্ধির পথ, মুক্ত করে যত চিহ্ন ভ্রান্তির বাদ। শিরকের আধার হতে দেয় সে মুক্তি, একত্ববাদের পথে জাগায় সে শক্তি। ছোট্ট সে সূরা, কিন্তু তার গভীরতা পাহাড়ের চেয়েও যেন সে বেশি তার উচ্চতা। কেঁপে ওঠে যার তরে সব অহংকার, সে সূরা ইখলাসের শুনি আজ জয়কার। শুরুতেই আছে তার সেই মহান বাণী, কুল হু আল্লাহু আহাদ। হে রাসূল, আপনি বলুন তিনি আল্লাহ, যিনি এক অদ্বিতীয়, যিনি নন কারো সাথে তুলনীয়। এই আহাদ শব্দে নেই কোনো বিভাজন, নেই কোনো অংশীদার, নেই কোনো স্বজন। তিনি এক সত্তায় গুণে তার পরিচয়ে, তাকে ছাড়া অন্য কোনো ইলাহ নেই বিশ্বে। তিনি স্রষ্টা, তিনি সবকিছুর প্রভু, তারই তসবিহ গায়ে চন্দ্র সূর্য তারারা যাবে। এই পৃথিবীর বুকে যা কিছু আছে সব তারই ইশারায় হয় সৃষ্টি ও লয়। দ্বিতীয় আয়াত। এরপর আসে সেই সামাদ পরিচয়, আল্লাহ সামাদ। তিনি অমুখাপেক্ষী চিরঞ্জীব, তিনি সবার মুখাপেক্ষী, তিনি সবার আশ্রয়। তার কাছে তো যত দুঃখ আর ভয়, তিনি কারো কাছে কিছু চান না কখনো, সবাই তার কাছে চায় সব সময়। আমাদের অভাব, আমাদের কষ্ট একমাত্র তিনিই পারেন সব দিতে। যখন মন কাঁদে, যখন ভেঙ্গে পড়ে বুক, তিনিই তো সেই ভরসা, একমাত্র সুখ। সামাদ মানেই তো সব কিছুর মূল, তাকে ছেড়ে গেলে সব হবে ভুল। শুনুন তবে সেই মহান ঘোষণা, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, জন্ম দেননি তিনি কাউকে, তার নেই কোনো সন্তান, নেই কোনো পিতা, তিনি সব কিছুর আদি অন্ত চিরকাল। নবীর নয় তিনি, নয় কোনো মানুষের পিতা, সৃষ্টির সব বন্ধন থেকে তিনি মুক্ত পবিত্রতা। তিনি জন্ম দেন না, তাকেও কেউ জন্ম দেয়নি। এই সত্যে মিশে আছে আমাদের ঈমান। আর সর্বশেষ সেই চূড়ান্ত ঘোষণা, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তার সমকক্ষ কেউ নেই, তার মতো মহিমা আর কারো নেই, তার মতো শক্তি আর কেউ দেয়নি। সৃষ্টিকুলে মহাবিশ্বে কোনো কিছুতে তার সমতুল্য নেই কোনো সত্তা। তিনি একক, অতুলনীয়, অনবদ্য। এই বিশ্বাসেই মিশে আছে আমাদের হৃদয়। ওগো বিশ্বাসী, পড়ো এই সূরা বারংবার, এ যে কোরআনের এক তৃতীয়াংশের সার। এ সূরাতেই আছে বেহেশতের চাবি, এতেই আছে আল্লাহর ভালোবাসা। আবৃত্তি করো এই পবিত্র বাণী, মনে গেঁথে নাও এ যে পবিত্র পানি। দূর হবে সব পাপ, সব অনাচার, যখন মন থেকে ডাকবে আল্লাহু।